হ্যাঁ ক্রিয়েটর্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইউটিউবে কোন 6 ক্যাটাগরির চ্যানেলের ইনকাম সর্বোচ্চ, অর্থাৎ কোন 6 ধরনের চ্যানেলের ইনকাম সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। আপনারা হয়তো জানেন যে ইউটিউবে ইনকাম কিন্তু আজকাল এটি কিন্তু স্বাভাবিক একটি ঘটনা। অর্থাৎ বাংলাদেশে এমন এমন কিছু ইউটিউবার রয়েছে যারা ইউটিউবকে ক্যারিয়ার হিসাবে বেছে নিয়েছে এবং এই ইউটিউব থেকে তারা প্রতি মাসে 20 থেকে 25 লক্ষ টাকার উপরে কিন্তু তারা ইনকাম করছে। আসলে এটি অস্বাভাবিক কিছু না, এটি স্বাভাবিক একটি বিষয়। আসলে তারা এত ইনকাম করছে কিভাবে, তাদের ইনকামের পিছনে মূলত কারণটা কি? তাদের ইনকামের পিছনে মূলত কারণটা আপনাকে জানতে হলে আগে জানতে হবে তারা কী ধরনের ভিডিও তৈরি করছে। অর্থাৎ বাংলাদেশে যে ধরনের ভিডিও বেশি বেশি চলে সে ভিডিও কিন্তু তারা ক্রিয়েট করছে এবং সে ধরনের ভিডিও পাবলিশ করে কিন্তু তারা দর্শকের অ্যাটেনশন ক্রিয়েট করে কিন্তু তারা ভিডিও থেকে ইনকাম করতেছে। আসলে কোন ধরনের ইউটিউব চ্যানেলে সর্বোচ্চ ইনকাম এবং কোন ধরনের ইউটিউব চ্যানেল নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে তাড়াতাড়ি ভাইরাল হবেন, এই বিষয়টি জানার আগে আপনাকে জানতে হবে যে আসলে বেসিক্যালি ইউটিউব থেকে ইনকামটা হয় কিভাবে। আসলে আপনারা সবাই জানেন যে ইউটিউবে যেভাবে ইনকাম হয় সেটি হচ্ছে যে আপনার ভিডিওতে অ্যাড প্লে হয় এবং সেই অ্যাড প্লে থেকে কিছু অংশ ইউটিউব ক্রিয়েটর আপনারাকে দিয়ে থাকে। আসলে এই বিষয়টির পিছনে কিন্তু কিছু বিষয় জড়িত থাকে, সেটি হচ্ছে যে আপনার বেশি বেশি ভিউ হলে বেশি বেশি আপনার অ্যাড শো হবে এবং যত বেশি দর্শক আপনার অ্যাড দেখবে তত বেশি কিন্তু আপনাকে রেভিনিউ দেবে। অর্থাৎ এখন বেশি ভিউ হবে আপনার কিভাবে, অর্থাৎ আপনাকে এমন ধরনের ভিডিও ক্রিয়েট করতে হবে যে ভিডিওগুলো দর্শক বেশি বেশি দেখবে, অর্থাৎ বেশি সময় ধরে, অর্থাৎ ফুল টাইম আপনার ভিডিও দেখবে, সেই ভিডিওগুলো কিন্তু বেশি ভাইরাল হয়। অর্থাৎ ধরুন আপনার ভিডিওটি আপনি তৈরি করেছেন এবং সেই ভিডিওটি 10 জনের কাছে গেছে এবং সেই ভিডিওটি 10 জন ব্যক্তি ফুল দেখেছে। অর্থাৎ এখন 10 জন ব্যক্তি যদি ভিডিওটি ফুল দেখে তাহলে কিন্তু তার ইমপ্রেশনটা বেড়ে যাবে। অর্থাৎ 10 জন দেখলো, এরপরে সেটির ইমপ্রেশন হবে কিন্তু 1000। অর্থাৎ 10 জন দেখার পর 100 জন দেখবে, 100 জন যদি ফুল ভিডিওটি দেখে তাহলে কিন্তু সেটির ইমপ্রেশন হবে 1000। তারপরে যদি 1000 জন যদি ভিডিওটি ফুল দেখে, অর্থাৎ 5 মিনিটে একটি ভিডিও তৈরি করেছেন, সেই 5 মিনিটের ভিডিওটি ফুল ভিডিওটি দর্শক দেখছে, তখন অ্যালগরিদম বুঝবে যে আসলে ভিডিওটি হয়তো মজাদার একটি ভিডিও, দর্শক বেশি বেশি দেখছে, অর্থাৎ তখন কিন্তু আপনার সেই ভিডিওটি ইউটিউব কিন্তু বেশি দর্শকের কাছে পৌঁছে দেবে এবং বেশি দর্শকের কাছে পৌঁছালে কিন্তু সেই ভিডিওটি বেশি বেশি দর্শক দেখবে, এটাই স্বাভাবিক। আর ঠিক এইভাবে বেশি বেশি দর্শকের কাছে যখন ভিডিওটি পৌঁছে যাবে তখন কিন্তু আপনার সেই অ্যাডটি কিন্তু অনেকজন দর্শক কিন্তু দেখছে, আর সেই বেশি ভিউ যখন আপনার অ্যাড হয়ে যাচ্ছে তখন কিন্তু বেসিক্যালি আপনার ইউটিউবের ইনকামও কিন্তু বেড়ে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু আপনার ইনকামটা হয়। তো basically total of the story কী দাঁড়ালো এটাই যে আপনার যে ধরনের আপনি ভিডিও তৈরি করুন না কেন আপনাকে মার্কেট প্লেস বুঝতে হবে যে কোন ধরনের ভিডিও তৈরি করলে সে ভিডিওটা ফুল ওয়াচ টাইম হবে, অর্থাৎ ফুল ভিডিও দর্শকে দেখবে, সে ধরনের ভিডিও আপনাকে তৈরি করতে হবে, সে ধরনের ভিডিও চ্যানেল আপনাকে বেছে নিতে হবে এবং সে ধরনের ভিডিও ক্রিয়েট করতে হবে। এখন যেই 6 ধরনের ইউটিউব চ্যানেল সবচেয়ে বেশি ইনকাম করছে সেগুলোর মধ্যে যেটি প্রথমে রয়েছে সেটি হচ্ছে Gaming YouTube channel. অর্থাৎ গেমিং যে ধরনের ভিডিওগুলো মানুষ পাবলিশ করছে, আপনি জানেন যে বাংলাদেশে এখন সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে গেম, অর্থাৎ ফ্রি ফায়ার, পাবজি সহ বিভিন্ন ধরনের গেম কিন্তু বাংলাদেশে এখন বহুত প্রচলিত। শহর থেকে শুরু করে গ্রামের আনাচে কানাচে সব জায়গাতে আজকে কিন্তু এই ফ্রি ফায়ার এবং পাবজি একটি বিস্তার প্রভাব ফেলেছে। আর এই গেমের কিন্তু ভিডিও ক্রিয়েট করে কিন্তু অনেক ইউটিউবার রয়েছে যারা অতি কম সময়ে, আমি এমন ইউটিউবার জানি যারা অতি কম সময়ে অর্থাৎ 3 মাসের মধ্যে তারা লাখ লাখ টাকা ইনকাম করছে প্রতি মাসে এই ভিডিও অর্থাৎ এই গেমিং ভিডিও তারা পাবলিশ করে। অর্থাৎ গেমিং ভিডিও পাবলিশ করা কিন্তু অতটা কঠিন কাজ নয়, শুধুমাত্র তারা ভিডিও গেম খেলে এবং তারা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে স্ক্রিন রেকর্ড করে ভিডিও জাস্ট পাবলিশ করে। এখানে অত এডিটের ঝামেলা নেই, থাম্বনেল তৈরি করারও অতটা ঝামেলা নেই এবং এটি সহজেই কিন্তু আপনার ভিডিওটি পাবলিশ হচ্ছে। বেসিক্যালি এই দর্শক কিন্তু আপনার ভিডিওটা ফুল ওয়াচ করছে এবং ফুল ওয়াচ করার ফলে ভিডিওটা বেশি বেশি ইমপ্রেশন পাচ্ছে এবং বেশি বেশি ভিউ পাচ্ছে এবং বেশি বেশি ভিউয়ের মাধ্যমে আপনার চ্যানেলের রেভিনিউ কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। সো এই গেল গেমিং চ্যানেলে সম্পর্কিত। এরপরে 2 নম্বরে যে বিষয়টি নিয়ে আপনি ভিডিও ক্রিয়েট করতে পারেন সেটা হচ্ছে ফানি ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ফানি ভিডিও কিন্তু অনেক কম সময়ে দ্রুত ইনকাম করতে আপনি ফানি চ্যানেল ক্রিয়েট করতে পারেন। অর্থাৎ ফানি ভিডিও আপনি ক্রিয়েট করবেন এবং ইভেন আমিও কিন্তু অবসর সময় কিন্তু অনেক ধরনের ফানি ভিডিও দেখে থাকি। অর্থাৎ অফ the জনগোষ্ঠী কিন্তু এই ফানি ভিডিওর উপর কিন্তু আসক্ত। অর্থাৎ এই টিকটক লাইকই কিন্তু এমনি এমনি টিকে নেয়, শুধুমাত্র তারা ফানি ভিডিও ক্রিয়েট করে কিন্তু এই দুটি প্ল্যাটফর্ম কিন্তু টিকে আছে। সো আপনাকে বুঝতে হবে যে ফানি ভিডিওর ডিমান্ড কতটা। সো ফানি ভিডিও নিয়ে ভিডিও চ্যানেল আপনি যদি ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো বেসিক্যালি তাড়াতাড়ি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ফানি ভিডিও যখন দেখতে শুরু করে তখন কিন্তু সেটি শেষ পর্যন্ত না দেখে কিন্তু কেউ ভিডিওটি ছাড়ে না। সো যখনই ভিডিওটি আপনি ফুল দেখবে তখনই ভাববেন যে আপনার ভিডিওটি বেশি ইমপ্রুভেশন হবে এবং বেশি ইমপ্রুভেশনের মাধ্যমে বেশি ইনকাম হবে। সো আপনি চাইলে ফানি ভিডিও চ্যানেল কিন্তু ক্রিয়েট করতে পারেন। 3 নাম্বার যে চ্যানেলটি ক্রিয়েট করতে পারেন সেটি হচ্ছে এন্টারটেনমেন্ট। অর্থাৎ এন্টারটেনমেন্ট বলতে সেই ধরনের চ্যানেলগুলো বোঝায় চ্যানেলগুলোতে মিউজিক ভিডিও, ডান্স ভিডিও, বিভিন্ন ধরনের এই এন্টারটেনমেন্টমূলক ভিডিও পাবলিশ করা হয়ে থাকে। সেই চ্যানেলগুলোতে মূলত অত্যাধিক পরিমাণ ইনকাম হয়। যেমন ধরনের অনেক ধরনের আজকে বিশ্বে সবচেয়ে যদি প্রধান ইউটিউব চ্যানেল ধরা হয়, অর্থাৎ সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল যদি ধরা হয়, তাহলে দেখবেন যে সেটি কিন্তু হচ্ছে মিউজিক বা এন্টারটেনমেন্ট চ্যানেল। তো এন্টারটেনমেন্ট চ্যানেল তৈরি করে কিন্তু আপনি বিভিন্ন ধরনের গান, বিভিন্ন ধরনের ডান্স পাবলিশ করে কিন্তু লক্ষাধিক পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। সো এই গেল এন্টারটেনমেন্ট চ্যানেল। এরপরে 4 নম্বর যে বিষয়টি নিয়ে আপনি চ্যানেল ক্রিয়েট করতে পারেন সেটি হচ্ছে টেক। হ্যাঁ বন্ধুরা, টেক রিলেটেড এই সম্পৃক্ত ভিডিও কিন্তু আপনি পাবলিশ করে বেশি বেশি ইনকাম করতে পারেন। টেক চ্যানেলের একটি বিষয় হচ্ছে যে এই টেক চ্যানেলের ভিডিওগুলো কিন্তু দর্শক ফুল নাও দেখতে পারে, কারণ টেক চ্যানেলে হয় কি যে সকলে কিন্তু ভিডিওটি ফুল দেখে না। সেই কারণে এই চ্যানেলের অর্থাৎ এই প্ল্যাটফর্মে কিন্তু সফলতা আনতে গেলে কিন্তু আপনাকে অনেকটাই ধৈর্য ধারণ করতে হবে এবং অনেক সময় ধরে কিন্তু আপনাকে কাজ করতে হবে, কারণ টেক চ্যানেলে সফলতা কিন্তু 1-2 দিনে আসে না। সো এটি ধীরে ধীরে বছরের অধিক সময় কিন্তু লেগে যায় এই টেক চ্যানেলে সফলতা আনতে। সো টেক চ্যানেলও খুলতে পারেন এবং টেক চ্যানেলে যদি আপনার লটস অফ সাবস্ক্রাইব অ্যাচিভ করতে পারেন, মানসম্মত ভিডিও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি ভাইরাল হবেন এবং তাড়াতাড়ি আপনি সাবস্ক্রাইব অ্যাচিভ করে বেশি ইনকাম করতে পারেন। সো এই গেল 4 নাম্বার। এরপরে 5 নাম্বারে যে ধরনের ক্যাটাগরি বা যে ধরনের চ্যানেল নিয়ে কাজ করতে পারেন সেটি হচ্ছে ভ্লগ চ্যানেল। হ্যাঁ বন্ধুরা, ভ্লগ চ্যানেল করে কিন্তু বাংলাদেশে স্টিল now এমন এমন ইউটিউবার রয়েছে যাদের মান্থলি ইনকাম 15 থেকে 20 লক্ষ টাকার উপরে, যেটা প্রথমে বলেছি শুধুমাত্র ভ্লগ চ্যানেল, অর্থাৎ ভ্লগ চ্যানেল কোথায় কোথায় তারা ঘুরছে, কি কি দেখছে, সেই বিষয়গুলো ভিডিও পাবলিশ করে কিন্তু তারা লক্ষাধিক পরিমাণ ইনকাম করছে। ভ্লগিং ভিডিও আপলোড করে কিন্তু তারা বেশ মোটা পরিমাণ অঙ্ক কিন্তু তারা একটি উপার্জন করছে। সো ভ্লগিং চ্যানেলও কিন্তু পিছিয়ে নেই, ভ্লগিং চ্যানেলও খুলে ইনকাম করতে পারেন। তো আপনি যদি ঘুরতে ভালোবাসেন তাহলে কিন্তু ভ্লগিং চ্যানেল আপনার জন্য বেস্ট, ঠিক আছে। 6 নম্বরে যে ক্যাটাগরিটি হচ্ছে সেটি হচ্ছে যে অদ্ভুত কিছু, অর্থাৎ হচ্ছে ইনফরমেটিভ কিছু নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। অর্থাৎ ইনফরমেটিভ এমন অনেক চ্যানেল রয়েছে আমার দেখা মতে পর্যন্ত তারা ভিডিও পাবলিশ করে চলেছে এবং এখন পর্যন্ত তাদের একটি ভালো একটি মার্কেট তারা ধরে রেখেছে, অর্থাৎ সেই মার্কেট থেকে তারা কিন্তু ভালো পরিমাণ মোটা পরিমাণ ইনকাম তৈরি করছে। আপনি যদি ইনফরমেশন নিয়ে কাজ করতে ভালোবাসেন, অর্থাৎ ইনফরমেশন শুনতে ভালো লাগে, আপনাকে বলতে ভালো লাগে এবং ইনফরমেশন সম্পর্কিত যদি আপনার জ্ঞান থেকে থাকে তাহলে আপনি ইনফরমেশন চ্যানেল নিয়ে কাজ করতে পারেন। সেই ধরনের চ্যানেলও কিন্তু বেশি পরিমাণ ইনকাম করা সম্ভব, অর্থাৎ অত্যাধিক পরিমাণ কিন্তু সেই চ্যানেল থেকে ইনকাম করা সম্ভব। সো শেষ পরিসরে একটি কথা বলতে চাই, এই 6 ধরনের ক্যাটাগরি কিন্তু বাংলাদেশে বর্তমান প্ল্যাটফর্মে সবচেয়ে বেশি হাইয়েস্ট ইনকামের পর্যায়ে এই চ্যানেলগুলো রয়েছে। সো এখন আপনাকে হাইয়েস্ট চ্যানেল দেখলে হবে না, আপনার যে ধরনের আপনার ক্রিয়েটিভিটি রয়েছে সে ধরনের চ্যানেল কিন্তু আপনাকে ক্রিয়েট করতে হবে। অর্থাৎ এখন আপনি দেখছেন যে এন্টারটেনমেন্ট বা ফানি চ্যানেলে আপনার ইনকাম সর্বোচ্চ, সো আপনি এখন এন্টারটেনমেন্ট বা ফানি চ্যানেল খুলে বসে আছেন কিন্তু আপনার সেই সম্পর্কে জ্ঞান নেই, তাহলে কিন্তু হবে না। সো আপনার ক্রিয়েটিভিটি অর্থাৎ আপনার দক্ষতা যে চ্যানেল সম্পৃক্ত সেই চ্যানেল কিন্তু আপনাকে ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তাহলেই কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু উপহার দিতে পারবেন দর্শককে। আর দর্শক তো সেটাই চায় যে ক্রিয়েটরদের থেকে কিছু ভালো কিছু আশা করে, তারা ভালো কিছু পেলেই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত সেই ভিডিওগুলো দেখতে থাকে। সো যেটি করবেন সেটি হচ্ছে যেটি সম্পর্কে আপনার দক্ষতা রয়েছে, যে সম্পর্কে আপনি ভিডিও তৈরি করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, পাবলিশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই ক্যাটাগরি সম্পৃক্ত আপনি ভিডিও বানাবেন। তা না হলে আপনি ইনকাম দেখে ভিডিও তৈরি করতে শুরু করলে দেখবেন যে কিছুদিন পর আপনার ডিমোটিভেট হয়ে গেছেন এবং সেই সম্পৃক্ত ভিডিও তৈরি করতে আর ভালো লাগছে না। সো যেটি করবেন, যেটিতে আপনার ভালোবাসা রয়েছে, ভালো লাগা রয়েছে, সেই ক্যাটাগরি সম্পর্কে আপনি ভিডিও বানান। সো আর ভিডিওটি বাড়াতে চাই না, এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো দেখা হবে সামনের কোনো একটি টেক ভিডিওতে, অর্থাৎ আপনাদের উপকারের উদ্দেশ্যে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে চলেছি। সো আমাদের চ্যানেলটি যদি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে দেন, যাতে আমরা এ ধরনের ভিডিও পাবলিশ করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যায়। দেখা হবে সামনের কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।